আগামী ৭ই ফেব্রুয়ারি এনবিএসটিসির নতুন ৩১টি বাসের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার কোচবিহারে সাংবাদিক বৈঠক করে এই কথা জানিয়েছেন এনবিএসটিসির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন তিনি জানান, মাস দুয়েক আগে কোচবিহারের প্রথম পর্যায়ের ৩১টি নতুন বাস এসে পৌঁছেছে। সেই বাসগুলি বিভিন্ন রুটে চলাচল করবে। আগামী ৭ই ফেব্রুয়ারি কলকাতা থেকে ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন সেই বাসগুলির। এদিন তিনি সাংবাদিক বৈঠকে আরো জানিয়েছেন, প্রথম পর্যায়ে ৩১টি বাস প্রত্যেকটি ডিভিশনে বিভিন্ন রুটে চলাচল করবে। শুধু তাই নয়, বেশ কিছু রুটে যেগুলি পুরনো বাস রয়েছে সেই বাসগুলি বদলে নতুন বাস সেই রুটগুলিতে চলবে বলেও তিনি জানিয়েছেন। দ্বিতীয় পর্যায়ে ১২টি বাস এবং তৃতীয় পর্যায়ে সিএনজি বাস খুব দ্রুত এসে পৌঁছবে কোচবিহারে, এমনটাই জানিয়েছেন তিনি। একদিকে যেমন এনবিএসটিসির বাস উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তেমনি বালুরঘাট এবং শিলিগুড়িতে এনবিএসটিসির দুটি প্রকল্পের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনের সাংবাদিক বৈঠক থেকে এনবিএসটিসির আয় সংক্রান্ত হিসেবেও সকলের সামনে তুলে ধরেন পার্থবাবু। যাত্রী পরিষেবাকে আরো সুন্দর করে তোলার লক্ষ্যে আগামী দিনে একাধিক পদক্ষেপ এবং চিন্তাভাবনা রয়েছে এনবিএসটিসির, এমনটাই জানিয়েছেন তিনি।
আপনারা জানেন যে আমাদের প্রথম ফেজে 31টি বাস এসে প্রায় 2 মাস ধরে রয়েছে। এই 2 মাস মূলত আমাদের নম্বর প্লেট, রেজিস্ট্রেশন এবং অন্যান্য কাজকর্মের এই সময়টা ব্যাহত হয়েছে, ব্যয় হয়েছে। অবশেষে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকে আমরা সবুজ সংকেত পেয়েছি। তিনি সময় দিয়েছেন। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা সহ রাজ্য সরকারের বেশ কয়েকটি সংস্থার এক লপ্তে বেশ কিছু বাস তিনি নতুন বাস উদ্বোধন করবেন এবং আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 31টি বাস প্রথম পর্যায়ে তিনি উদ্বোধন করতে চলেছেন আগামী 7ই ফেব্রুয়ারি। প্রথম পর্যায়ে আমরা 31টি ডিজেল বাস পেয়েছি। দ্বিতীয় ফেজে 12টি বাস অল্প সময়ের মধ্যে এসে পৌঁছবে, তার মধ্যে 9টি রকেট বাস এবং 3টি এসি বাস। তৃতীয় ফেজে আমাদের কাছে এসে 30টি CNG bus, semi deluxe bus এসে পৌঁছবে। কোচবিহার কলকাতা এই রুটে আমাদের যে পুরনো বাসগুলো চলছে সেটা রিপ্লেসড হবে। রায়গঞ্জ ডিভিশনেও আমরা 7টি বাস দিচ্ছি, তার মধ্যে গঙ্গারামপুর ধুবড়ি যে বাসটা চলে সেটাকে আমরা রিপ্লেসড করব, নতুন বাস দেব। মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য দুটো স্কিমের শিলান্যাস করবেন একই দিনে। সেটি হলো 1 কোটি টাকা ব্যয়ে, 1 কোটি 5 লক্ষ টাকা ব্যয়ে শিলিগুড়ি যে মাল্লাগুড়ি আমাদের ডিপো আছে সেটার বাউন্ডারি ওয়াল সহ একদম পেভমেন্টকে সাজিয়ে তোলা এবং কিছু কনস্ট্রাকশন ওয়ার্ক করা হবে। দ্বিতীয়, বালুরঘাটের যে আমাদের টার্মিনাস আছে, বাস টার্মিনাস, সেটাকে সাজিয়ে তোলা হবে। তার পেভমেন্ট এবড়ো খেবড়ো আছে, সেটাকে ব্লক পেভমেন্ট দিয়ে কংক্রিটের সাজানো এবং অন্যান্য কাজ, সেখানে 68,49,000 টাকা ব্যয় হবে, সেটারও শুভ শিলান্যাস করবেন। এটা প্রথম পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 7 তারিখ তিনি ভার্চুয়ালি এই দুটি প্রকল্পেরও শিলান্যাস করবেন।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। ফোন নাম্বার 7477785509 ও 7477785512।